বলছে রেশন দোকানে রেশন যাবে তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব তবু আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না বলছি আমি সাত টাকা বাড়িয়েছি বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই আমি যেটা নিজের কানে শুনলাম আপনারাও কি সেটাই শুনলেন যদি আমি যেটা শুনলাম সেটাই যদি আপনারা শোনেন তাহলে এটা বলতেই হবে যে বাংলা ভাষা আবার একটা কমন ভাষা পেতে চলেছে গত কয়েকটা দিন আগে একটা জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছিলেন শালা যদিও তিনি সেবার তিনি সরি বলেছিলেন দুঃখ প্রকাশ করেছিলেন তারপরেই তিনি বলেছিলেন শালাটা কিন্তু একটা কমন ল্যাঙ্গুয়েজ আর এবার আজকে মুর্শিদাবাদে প্রকাশ্য জনসভায় একেবারে শালার পর সেই দু অক্ষরের গালাগালটাও দিয়ে দিলেন যেটা সাধারণত আমরা রকের আড্ডায় বন্ধুদের সঙ্গে ব্যবহার করি তাহলে কি সালার পর এবার বা এটা আমি বলতে পারবো না কারণ এটা বললে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আটকে যাবে এবং এই ভিডিও যারা দেখেন আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা অবশ্যই আমাকে অসভ্য বলে গালাগাল শুরু করবেন সেটা তো আমি বলতে পারি না কি ঠিক বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবো সবটা তাহলে কি বাংলা ভাষায় কমন ভাষার সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে যেটা সাধারণত আমরা বন্ধুদের আড্ডায় বলে থাকি যেটাকে সাধারণত এই বাংলার মানুষজন গালাগাল বলে থাকে সেটাই কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় বাংলা ভাষায় ঢুকে পড়বে কমন ভাষা হিসাবে সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দ্য কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন একটা জনসভায় একেবারে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সালা বলে দিয়েছিলেন মনে পড়ছে না আরো একবার দেখে নিন একবার স্মৃতিটাকে ঝালিয়ে নিন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কয়েকদিন আগেই একটা জনসভাতে কি বলেছিলেন বলছে রেশন দোকানে রেশান যাবে তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে তাহলে আমি না খেতে পেয়ে মরে যাবো তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না সরি আমি উইড্রো ওয়ার্ড আমার মুখ দিয়ে বেড়ে গেছে রাগের চটি রাগ শান্ত করা উচিত আমি ভদ্রভাষায় কথা বলতে পছন্দ করি এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ বাট আই উইথড্রো দ্যাট ক্ষমা চেয়ে নিয়েছিলেন এবং বললেন যে শালাটা একটা কমন ল্যাঙ্গুয়েজ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আর আজকে শালা তো বলেছিলেন সেটা তো আমি আপনাদের শোনালাম আর আজকে প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে ভাষাটা বলেছিলেন সেটা আবার আমি মুখে উচ্চারণ করতে পারবো না আগে শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন নিজের কানে শুনুন হলে তো আবার বলবেন এডিটেড মুখে পরে বসিয়ে দেয়া হয়েছে ভালো করে শুনুন একেবারে নন এডিটেড মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুর্শিদাবাদের জনসভায় ঠিক কি বললেন গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ হয়েছে মনে রাখবেন গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ জবকার হোল্ডারদের হয়েছে এবং বলছি আমি সাত টাকা বাড়িয়েছি বারো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই বারোদ তোমার সাত টাকা কামানোর দরকার নেই তুমি আমার লক্ষ লক্ষ তুমি আমার এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছ যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা আগের দিন সালা বলে ফেলার পর জানিয়েছিলেন ওটা কমন ল্যাঙ্গুয়েজ তবে ক্ষমা চেয়ে নিয়েছিলেন যে ভুল হয়ে গেছে এরকম শব্দ আমি ব্যবহার করি না তবে আজকে আর সেটা বলার প্রয়োজন বোধ করলেন না কিন্তু বাংলার মানুষ শুনে নিল অ্যাকচুয়ালি জনসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক কি ভাষা ব্যবহার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সালার পর এবার একেবারে যে গালাগালটা আমরা দিই পুরুষাঙ্গের কথা সেই কয় সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এলো জানিনা অবশ্য তিনি সঠিক কি বলতে চেয়েছেন এটা তো যারা স্পেশালিস্ট যেমন কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট হয়েছিল তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়েস স্যাম্পেল টেস্ট করলে হয়তো বোঝা যাবে তিনি আদৌ কি বলতে বলে কি বলতে চেয়েছিলেন তবে আমাদের কানে যেটা বারবার চালিয়ে স্লো মোশনে চালিয়ে যেটা বুঝতে পারলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ওটাই বলতে চেয়েছিলেন যেটা আমার কানে এসছে এবং যেটা আপনারা শুনলেন আরেকবার শুনবেন নাকি স্লো মোশনে একবার শুনুন না ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি সাত টাকা বাড়িয়েছি বারাতুমার সাত টাকা বাড়ানোর দরকার নেই বারা তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই তবে চিন্তা নেই সালার পর আরও একটা শব্দ বাংলা ভাষায় কমন ভাষা হিসাবে উঠে আসতে চলেছে যেটা এখনো ছেলেপুলেরা রকের আড্ডায় বন্ধুদের সঙ্গে ব্যবহার করে সেটা এবার বাড়িতে বাবা মার সঙ্গেও ব্যবহার করতে পারবেন কারণ সেই ভাষাটা গোটা বাংলার মানুষের সামনে ব্যবহার করে শিখিয়ে দিয়েছেন যে এটা কমন ভাষা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত টেনশন কিসের পিসির টেনশন বাড়ছে দিন দিন যত ভোট এগুচ্ছে তত টেনশন বাড়ছে কিসের টেনশন এত টেনশন থেকে কি মুখ থেকে এত খারাপ ভাষা গালাগাল বেরিয়ে পড়ছে আপনারা কি বলেন নাকি অন্য কোন কারণ আছে নাকি পরিবেশ যেখান থেকে উনি উঠে এসছেন সেই পরিবেশ খারাপ ভাষা শিখিয়েছে এবং সেটা এবার জনসভায় শুনতে পাচ্ছি আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দা নিউজ বাংলা আমরা আবার এই ধরনের কোনো ঘটনা বাংলার মেন স্ট্রিম মিডিয়ায় এই সমস্ত ঘটনা একেবারেই দেখার আশা করবেন না তবে আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না